আসসালামু আলাইকুম। আমি মাত্র হচ্ছে মাগরিবের পর ক্যাম্পাসে হাঁটতে হাঁটাহাঁটি করতেছিলাম। তো তারপর আমার রুমের দিকে যখন আসতেছিলাম এই কিছুক্ষণ আগেই, তো তখন আমার সামনে দুইজন ম্যাম ছিলেন। একজন হচ্ছে আমাদের ভার্সিটির ম্যাম, ম্যামের পরিচয় দিলে ম্যাক্সিমাম মানুষজনই চিনবে, তাই ম্যামের পরিচয় দিতেছি না। আর ওই ম্যামের সাথে আরেকজন ম্যাম ছিলেন, তিনি হচ্ছে Chittagong university laboratory school and college যেটা আছে ওখানকার ম্যাম। তো দুই ম্যাম আমার সামনে হাঁটাহাঁটি করে আসতেছেন। তো স্কুলের যিনি ম্যাম ছিলেন উনি খুব সম্ভবত উনি খুব সম্ভবত হচ্ছেন গিয়ে খুলনা বা এরকম ওই মানে ওই অঞ্চলে একজন মানুষ সম্ভবত। আর ভার্সিটির যিনি ম্যাম ওনার বাড়ি জানি না, তবে মানে দুইজনই হচ্ছে মানে সাধারণ মানে মহিলারা যেরকম থাকে, ম্যামরা যেরকম থাকেন একটু ওই রকমই, পোশাক আশাক ওইরকমই, মানে নর্মালি অ্যাজ ইউজুয়াল আমাদের ম্যামরা যেভাবে আসলে আসে তেমন একটা মাথায় কাপড়ও নাই বা হিজাব টিজাব ওরকম তেমন একটা নাই, মানে লিবারেল, মোটামুটি লিবারেল বা ইসলাম সম্পর্কে উদাসীন এই ধরনের লোকজন বলা যায়। মানে যদিও এদেরকে আসলে চাইলে সেকুলার বলা যায়, কিন্তু আসলে যাই হোক আমরা বলতেছি না। এখন মজার বিষয় হচ্ছে ম্যামরা হচ্ছেন আলোচনা করতেছিলেন হচ্ছে রাজনীতির বিষয় নিয়ে। তো ওখানে আমি আমি যতটুকু শুনছি, তো আমি ম্যামদের পেছন পেছন আসতেছিলাম, তো মানে ওনাদের কথা শোনার জন্য একটু একটু আস্তে আস্তে আসতেছিলাম। তো ওখানে যে স্কুলের যে ম্যাম উনি বলতেছেন মানে ওনাদের গ্রামের একটা ঘটনা, যে ওখানে পাঁচ তারিখে যখন হাসিনার পতন হইলো, তারপর আওয়ামী লীগ তো হচ্ছে গিয়ে চাপে, তো হচ্ছে কি করছে বিএনপির লোকজন এই আওয়ামী লীগের এই অ্যাবসেন্সের সুযোগটা নিছে। ওরা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ ওই এলাকায় যা যা করতো, মানে ওই চাঁদাবাজি বা আরও যা যা আছে বা যেসব অপকর্মের সাথে আওয়ামী লীগ যুক্ত ছিল, তার ম্যাক্সিমামটা হচ্ছে গিয়ে বিএনপি ওখানে টেক ওভার করছে, বা ম্যাক্সিমাম মানে পুরোটাই টেক ওভার করছে। এবং মোটামুটি এটা বাংলাদেশে স্বীকৃত যে হচ্ছে গিয়ে পাঁচ আগস্ট সকালে যারা হচ্ছে আওয়ামী লীগ ছিল, পাঁচ আগস্ট বিকাল বা ছয় তারিখ সকাল থেকে, ছয় আগস্ট সকাল থেকে তারা হচ্ছে বিএনপি হয়ে গেছে, এটা মোটামুটি বাংলাদেশে স্বীকৃত। তো ম্যামদের এলাকাতে ওইটা ঘটছে। এখন কি হয়েছে, ম্যাম বলতেছে যে এই যে এই কাজটা বিএনপিরা করলো, মানে হচ্ছে ওরা ছয় আগস্ট থেকে হচ্ছে গিয়ে আস্তে আস্তে আওয়ামী লীগ হওয়া শুরু করলো, এবং হচ্ছে এখন তো পুরোদমে আওয়ামী লীগ না হলে একদম মানে সফট আওয়ামী লীগ বলা যায়, মানে হচ্ছে খালি ক্ষমতা নাই তাই হচ্ছে অনেক কিছু করতে পারতেছে না, আর নাহলে তো হচ্ছে কি আমরা দেখতেছি যে বিভিন্ন ইলেকশন, ছাত্র সংসদ ইলেকশনগুলো তো ওরা আসলে কি করার চেষ্টা করতেছে। তো এরপর ম্যাম যেটা বললো যে এখন কি হয়েছে যে ওনাদের এলাকার মানুষজন এই নতুন যে বিএনপি, যেটাকে আমি বলি হচ্ছে গিয়ে বাংলাদেশ আওয়ামী নাস্তিক পার্টি, তো এই দলটা বা হচ্ছে বিএনপির উপরে এখন হচ্ছে এলাকার মানুষজন ক্ষুব্ধ। এবং এর অন্যতম একটা কারণ হচ্ছে গিয়ে যে যেই কারণে তারা হাসিনার পতন ঘটাইলো সারা বাংলাদেশের মানুষজন, ওই একই কাজগুলো এখন হচ্ছে কম বেশি বিএনপি লোকজন করতেছে। তো ম্যাম পরে মানে আমাদের ভার্সিটি যিনি ম্যাম ছিলেন ওনারা বলতেছে যে তাহলে চিন্তা করে দেখেন এখন যখন সামনে ইলেকশন হবে তো তখন তাহলে এই মানুষগুলো আসলে কোন দিকে যাবে। এরপর ম্যাম নিজেই বলতেছেন, স্কুলের ম্যাম নিজে বলতেছেন যে হচ্ছে গিয়ে কী হবে এখন যে হচ্ছে ম্যাক্সিমাম মানুষজন আসলে আর বিএনপির আর ভোট দিবে না, তারা হচ্ছে গিয়ে আসলে চেষ্টা করবে মানে এর যারা অপোজিশনে যারা আছে। এবং বর্তমানে বাংলাদেশে আমরা মানে যতভাবেই আমরা বিতর্ক করি আসলে বিএনপি আর বাংলাদেশ জামাত ইসলামী দুটো হচ্ছে আমাদের বাংলাদেশ এখন বড় দল, বা হচ্ছে গিয়ে মানে সামনে ইলেকশন যদি হয় তাহলে সেখানে হচ্ছে গিয়ে টপ টু কন্টেন্ডার। তো তাহলে কি হবে ম্যাম, মানে ম্যাম বলতেছেন যে হচ্ছে গিয়ে এই ভোটগুলো কি হবে জামাতের দিকে চলে যাবে। এরপর ম্যামই বলতেছেন যে বিএনপি তাহলে কি করা উচিত ছিল, ওদের একটু রয়ে সয়ে থাকা উচিত ছিল, মানুষের মন জয় করা উচিত ছিল। তো এই হচ্ছে গিয়ে কাহিনী। তো এখন এটা থেকে যদি আমরা কিছু টেক নেই, তো দেখা যায় যে হচ্ছে আসলে পাঁচ আগস্টের পরবর্তী রাজনীতিতে আমরা যারা তরুণ ভোটার, তার সাথে হচ্ছে গিয়ে এই পুরো সেই দুই হাজার আট থেকে এই পর্যন্ত যারা ভোট দিতে পারেনি তারা সব আমরা সবাই মুখিয়ে আছি হচ্ছে ভোট দেওয়ার জন্য। তো নির্বাচন বাংলাদেশে সবাই চায়, মানে সবাই চায় বলতে মোটামুটি কি বলে ভারতীয় তল্পিতল্পা বা হোক বা হচ্ছে আরও যারা দুষ্কৃতিকারী আছে, এরা বাদে বাংলাদেশ ম্যাক্সিমাম মানুষজন ভোট চায়। কিন্তু বিএনপি কী করলো, বিএনপি এরা পাগল হয়ে গিয়ে সে ছয় সাত আগস্ট থেকে শুরু করে দিল নির্বাচন নির্বাচন জিকির। ভাই নির্বাচন তো ভাই সবাই চাইতো, তাই না? নির্বাচন সবাই চায়, সবাই অপেক্ষা করেছে নির্বাচন ইয়া করার জন্য। কিন্তু এটা আপনার ফ্রন্ট লাইনে যা বলার কিছু নাই, কারণ পাঁচ তারিখের পাঁচ তারিখের ওই সময়টাতে যখন হাজার হাজার মানুষজন আহত আছে, প্রায় দুই হাজার মতো মানুষজন নিহত হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, তো তাদের তাদের পাশে দাঁড়ানো, তারপর হচ্ছে দেশের যেই বিষয়গুলা, যেই কাঠামোগুলা, মানে হচ্ছে প্রশাসন প্রশাসনের যে তিনটা অংশ, একটা হচ্ছে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, এই এদের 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 বিভিন্ন মৌলিক জায়গাগুলোতে উন্নতি ঘটানো, বিভিন্ন ফ্যাসিস্টের যারা থেকে গেছে, কি জানি বলে তাদেরকে, মানে ফ্যাসিস্টের অবশিষ্ট যারা থেকে গেছে এদেরকে সরানো, এই বিষয়গুলো তো করতে হবে না। এগুলো এগুলো না করে তো নির্বাচন হয় না। মানে যেটা এখন সব রাজনৈতিক দলগুলো একসাথে বলতেছে বা ঐক্যমত্য কমিশন আলোচনা হইতেছে, মৌলিক সংস্কার, এই এই বিষয়টা, মানে ওগুলা ওগুলা আসলে মানে মৌলিক সংস্কার এটা আসলে না হয়ে যে নির্বাচন হয় তাহলে আসলে কোনো লাভ নাই, তাই না? এটা আসলে এখনকার মানুষজন সবাই বুঝে, কিন্তু বিএনপি আসলে এই পালসটাই, মানে জনগণ এই পালসটাই আসলে ধরতে পারে নাই। তো এখন মানে ম্যামদের আলোচনা থেকে আমি মানে আমি সত্যি অবাক হয়েছি, কারণ ম্যামরা ওনারা উচ্চশিক্ষিত এবং হচ্ছে গিয়ে মানে সমাজে যে অংশটা আমরা লিবারেল সেকুলার বা হচ্ছে একটু ইসলাম সম্পর্কে উদাসীন অংশ যারা আছে, ওই ওই অংশের মানুষজন থেকে যখন আমরা এরকম শুনতে পাইতেছি যে হচ্ছে গিয়ে তারা সামনে ইলেকশনগুলোতে তারা বা তাদের এলাকার লোকজন তারা আসলে জামাত ইসলামী বা আমাদের ইসলামিক দলগুলোরে বেছে নেবে, তো এটা আসলে একটা সুখকর একটা বিষয়। বিশেষ করে বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানে একজন আমানতদার, তারপর হচ্ছে গিয়ে সৎ এবং হচ্ছে গিয়ে দেশপ্রেমিক, তার সাথে দক্ষ, যোগ্য এবং হচ্ছে গিয়ে যে দুর্নীতি করবে না এরকম মানুষজন যারা আছে তারা যদি ক্ষমতা আসে এটা আসলে আমাদের জন্য ভালো হবে। এবং যদি আসলে নির্বাচনটা হয়, আমার কাছে মনে হইতেছে এটার ইনশাল্লাহ একটা প্রভাব দেখা যাবে নির্বাচনী দলগুলোতে, যেখানে যেখানে একটা হিউজ অংশের মানুষজন যারা হচ্ছে গিয়ে হয়তো বা দৈনন্দিন জীবনে অত একটা প্র্যাকটিসিং মুসলিম না, তারা হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু হচ্ছে গিয়ে কিন্তু হচ্ছে গিয়ে তারা এমন একটা রাষ্ট্র কাঠামো চায় যেখানে হচ্ছে গিয়ে আসলে অ্যাটলিস্ট ন্যায় বিচার আর হচ্ছে জবাবদিহিতা আর হচ্ছে গিয়ে দুর্নীতিমুক্ত প্রশাসন, এই কয়েকটা বিষয় নিশ্চিত হবে। এবং আশা করা যায় যদি যদি ডক্টর ইউনূস নির্বাচন দিতে চায় দিতে চায় মানে দিতে দেয়, মানে আমি দিতে চাই কেন বারবার বলতেছি, কারণ আমার কাছে মনে হয় না ডক্টর ইউনূস বা ওনার পুরো যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওরা আসলে নির্বাচন দিতে চায়, এটা আসলে আমি কনভিন্স না, তো এই কারণে বারবার বলতেছি। যদি আসলে নির্বাচনটা হয় আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং এর সাথে আরেকটু কথা, মানে আমি জামাতের সুনাম করতেছি না, জামাতের অনেক কিছু আমার পছন্দ হয়, আরেকটু কথা যেটা যোগ করতেছি যে এই যে পিআর নিয়ে যেটা আবার শুরু করছে আমাদের জামাত ইসলামী সহ অন্যান্য দলগুলো, এটা আবার একটু আসলে অনেকটা কি বলে এটাকে শিশু সুলভ হয়ে যাচ্ছে। আসলে শিশু সুলভ কেন হচ্ছে, আসলে পিআরের কিছু অবশ্যই ভালো বিষয় আছে, সব কিছুর কিছু ভালো বিষয় আছে, ইভেন সুদের অনেক সুদ জিনা এগুলোর আসলে অনেক ভালো বিষয় আছে, নাউজুবিল্লাহ। তো পিআরের কিছু ভালো বিষয় থাকতে পারে, কিন্তু মোটা দাগে পিআরের একটা বড় অসুবিধা হচ্ছে এখানে যখন পার্সেন্টেজের অনুসারে আসন দেওয়া হবে, মানে দশ পার্সেন্ট আসনের জন্য একটা দল তিরিশটা আসন, তিরিশটা দশ পার্সেন্ট ভোটের জন্য একটা দল হচ্ছে তিরিশটা আসন পাবে, তখন আসলে আমাদের এই তথাকথিত যারা সংখ্যালঘু আছে, যে সংখ্যালঘুরা নিয়মিত সংখ্যাগুরুদের মেয়েদেরকে ধর্ষণ করতেছে, বিভিন্ন জায়গায় খুন করতেছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে প্রশাসনে একটা বিশাল অংশ স্টেক দখল করে আছে, তো এই তথাকথিত সংখ্যালঘুরা তাদের যে ভোটগুলা, মানে তারা যেটা আমাদের জামাত ইসলামী বা অন্যান্য ইসলামিক দলগুলো ভাবতেছে না সংখ্যালঘুরা তাদেরকে ভোট দিয়ে দেবে ইসলামিক দলগুলো, এটা জীবনও হবে না, এটা that's literally impossible. যে কোনো একটা সংখ্যালঘু, মানে সে যে ধর্মেরই হোক, যেই অমুসলিমই হোক, সে আসলে বাংলাদেশ জামাত ইসলামীর ভোট দিতেছে বা কোনো একটা ইসলামিক দলের ভোট দিতেছে, এটা এটা হবে না, এটা হবে না, কখনোই হবে না। বরং কী হবে, ওরা যখন এই ভোটগুলো দিবে তখন ওরা যদি দশ বারো পার্সেন্ট ভোট পেয়ে যায় এবং তার ফলে যদি একটা আসন পেয়ে যায় এরকম সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের, তখন মানে কী হবে এটা যদি আপনি দেখতে চান তাহলে হচ্ছে দেখতে হবে যে মানে ওদের ওদের আসলে মানে স্পিয়ার হেড কারা, আসলে ওদের পক্ষে আসলে কথাগুলো বলে কারা, মানে আমাদের যারা অমুসলিম যারা ভাইরা আছে, এরা যারা ইন জেনারেল মাস পিপল যারা, তারা খুব ভালো মানুষ, অমুসলিম যারা আছে মাস পিপল তারা ভালো, কিন্তু তাদের নেতৃত্ব পর্যায়ে যারা আছে এরা আসলে কতটা ভালো, এই মানে আমি নাম বলতেছি না, কারণ নাম বললে এখানে ওদের যারা এই যারা মানে অখণ্ড ভারতের জন্য একদম পুরো পাবলিকলি কথাবার্তা বলে, এই লোকগুলো যখন সংসদে যাবে তখন মানে আমরা কেমনে ভাবতে পারি যে ওই লোকগুলো আসলে সংসদে গিয়ে বাংলাদেশের স্বার্থ দেখবে, তাই না? এটা আমার মনে হয় একটা সাধারণ মানুষ আসলে বুঝবে, মানে এটা একটা বালখেলিপনা, মানে পিআর নিয়ে যেটা করতেছে আমাদের ইসলামিক দলগুলো এটা একটা বালখেলিপনা। কারণ পিআরের চাইতে আমাদের উচিত ছিল হচ্ছে গিয়ে, যেহেতু সাধারণ মানুষজন এখন হচ্ছে গিয়ে ইসলামিক দলগুলোর প্রতি কিছুটা কনভিন্সড, কিছুটা উইক, তো এই সুযোগটাকে কাজে লাগায় প্রতিটা আসনে আমাদের একটা করে ইসলামিক দলের প্রার্থী থাকবে এবং বাকি সব ইসলামিক দলগুলো, বাকি সব মুসলিমরা হচ্ছে ওই ওই প্রার্থীর সাথে হচ্ছে গিয়ে কাজ করবে, এরকম একটা সমঝোতা আসা উচিত ছিল। এবং তার সাথে হচ্ছে কি যদি সম্ভব হতো বাংলাদেশে ওই ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট যে সিস্টেমটা আছে এটাকে বাদ দিয়ে যদি প্রেসিডেন্সিয়াল পার্লামেন্ট যেভাবে যেভাবে হচ্ছে গিয়ে কাজ করে ওই ওইটা যদি আনা যেত, মানে আমেরিকায় যেভাবে হচ্ছে প্রেসিডেন্ট ইলেকশন হয় ওইভাবে যদি বাংলাদেশ ইলেকশনটা করা যেত, ইভেন এবার না করা গেলেও যদি সামনে করা যায় এটা আমাদের জন্য খুব ভালো হবে। কারণ এই প্রধানমন্ত্রী সংসদীয় ব্যবস্থা এখানে আসলে চাইলেও ইসলামিক আইনগুলা ওভাবে আসলে করা যায় না, যেটা হয়তোবা প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে কিছুটা সহজ হইতো। যাই হোক, আমরা মানে ওটা ওটা অন্য আলাপ, গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে কি হবে না ওটা অন্য আলাপ। আচ্ছা, তো এই পর্যন্তই। ধৈর্য নিয়ে শোনার ধৈর্য দিয়ে শোনার জন্য ধন্যবাদ, ধৈর্য নিয়ে শোনার জন্য ধন্যবাদ। আর হচ্ছে গিয়ে যদি ভালো লাগে তাহলে অন্য কাউকে শোনার জন্য দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।